দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো, সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকা। সত্যি বলছি, এটা করলেই জীবন সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. আর এই তো দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এখানে আমরা দুজন চলে যাচ্ছি। কোথায় চলে যাচ্ছি বলেন তো? হ্যাঁ, অবশ্যই আপনারা দেখে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। আমার হাজবেন্ড যেহেতু নতুন বাইক কিনেছে, সেহেতু আমার ছোট বোন জামাই মানে আমার ছোট ভাইয়ের আবদার ছিল যে তাকে কিছু ট্রিট দিতে হবে। তো যেই কথা সেই কাজ, ছোট ভাই আবদার করলো আর আমরা যদি সেটা পূরণ না করি তাহলে কি আর হয়। যেহেতু আমি ওকে আমার ছোট ভাইয়ের মতোই জানি, আমি আমার হাজব্যান্ড, তাই আমরা চলে গেলাম উত্তরা দিয়াবাড়ি সি ফুড খাওয়ার জন্য। যে এই সি ফুডটা আমার, আমার হাজব্যান্ডের এবং আমার ছোট ভাইয়ের খুবই পছন্দের, কিন্তু আমার ছোট বোন একদমই পছন্দ করে না, তো তাতে কোনো সমস্যা নেই। ওইখানে আরও অনেক রকমের খাবার পাওয়া যায়। আমার ছোট বোনের জন্য অন্য রকমের খাবার ছিল, সেটা হচ্ছে আপনার সামনে ভিডিওতে দেখতেই পাবেন। তো আমার হাজব্যান্ড হচ্ছে সোজা রাস্তা রেখে সবসময় বাঁকা রাস্তাতে যেতে পছন্দ করে। দেখেন ভালো রাস্তা পিছনে রেখে কি উল্টাপাল্টা রাস্তা দিয়ে আসলো। যাই হোক, আমরা দেখতে দেখতে চলে এসেছি উত্তরা দিয়াবাড়ি। আর এখানে এসে কিছু ভিডিও ক্লিপস, একটু ফটোশুট করছিলাম। এই যে আমার মা পাখিটাকে তার বাবা কাঁধে নিল, এখন আমার মা পাখিটা একটু ঘোড়ায় চড়বে বায়না করলো, তো তাকে ঘোড়ায় চড়া হলো। যেহেতু সে অসুস্থ তাই তাকে আর বেশি কিছুতে ওঠানো হয়নি, ওই ঘোড়ার মধ্যে উঠিয়েছি। আর এখানে আমার ছোট পাগামণি দেখেন, মনে হয় ওর শত্রুকে গুলি করতেছে। যারা আমার বোনের শত্রু আছেন এইভাবে কিন্তু আমার বোন গুলি করে গুলি করে। মাশাআল্লাহ, আমার বোনটা সবকিছুতেই অলরাউন্ডার। সে এখন মাস্টার্স কমপ্লিট করেছে, ওর জন্য দোয়া করবেন। ওর খুব ইচ্ছা আছে ও একটা ভালো জব করবে। সবসময় আমার এই ছোট বোনটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা এটা নতুন বাইক কেনা উপলক্ষে গিয়েছি এমনটা না, একটু শুক্রবার দিন আমরা ঘোরাঘুরি করতে পছন্দ করি, তো সেই উপলক্ষেও আমরা ঘুরতে বের হয়ে গেলাম। দেখেন কত মানুষ, আর বাচ্চাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর। একটু গ্রাম্য পরিবেশে ঘোরাঘুরিটা করলাম আমরা সবাই। তো এখানে এখন কিছু ভদ্রলোকেরা বা ভদ্র মহিলারা এসে বলবে জীবনের প্রথম বাইক কিনেছে, তাই আবার সেটা ভিডিও করে দেখাচ্ছেন। না ভাই, না বোন, এটা আমাদের জীবনের প্রথম বাইক না, এটা হচ্ছে আমাদের থার্ড টাইম বাইক। আমাদের জীবনের প্রথম বাইক ছিল 2008 সালে পালসার, আমাদের জীবনের সেকেন্ড বাইক ছিল 2015 সালে ফেজার, আর এটা হচ্ছে আমাদের থার্ড বাইক 2024 সালে FZS version, ঠিক আছে? তো যারা আমার ভিডিও দেখেন আর মনে করেন শো অফ করি, আমি অবশ্যই শো অফ করতে খুবই পছন্দ করি। যদি আপনাদের কোনো অ্যালার্জি থাকে তাহলে আপনারা আমার ভিডিও স্কিপ করতে পারেন এবং সেই সাথে আমার পেজ থেকে আপনারা লিভ নিতে পারেন। আপনাদের কাছে হাত জোর করে বলছি, যাদের খুব চুলকানি থাকে আমার ভিডিও নিয়ে তারা আমার পেজ থেকে বের হয়ে যাবে। আর এই তো এখানে বসে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে, আইসক্রিম টাইসক্রিম খেয়ে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে তারপর চলে গেলাম একটু ভেতর দিকে।
তো ভিতর দিকে অনেক রকমের খাবার আইটেম ছিল, তো সেগুলোর ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো এই যে দেখেন কি সুন্দর মাটির পাতিল রং করেছে গোল্ডেন কালার, তা এটা খাওয়ার চাইতে দেখতেই বেশি সুন্দর লাগছিল। তো এটারও একটা ভিডিও ক্লিপস নিলাম। আর এখানে হচ্ছে আপনাদের চোখের সামনে একদম ফুচকাগুলো বানায়, দেখেন এই যে ফুচকা বানাচ্ছে, ওই পাশে ভাজছে, তারপর আপনার প্লেটে দিবে, আপনি নিজের হাতে যেই পানিটা পছন্দ সেই পানি নিয়ে খেতে পারবেন। আর এখানে ছিল হচ্ছে চাপড়ি, যেটাকে বলে যে ডালের চাপটি, বিভিন্ন রকমের ডাল দিয়ে রুটির মতো বানায়, সেই চাপটিটা ছিল। এখানে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, আর হচ্ছে ওই যে চাপটি বানাচ্ছে ওই আপুটা, তো ওইটারই একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো সবগুলো খাবার দেখতে অনেক লোভনীয় ছিল। আর এখানে এত পরিমাণ ভিড় ছিল যা বলার বাহিরে। আর যেহেতু এটা দিনটা শুক্রবার ছিল, শুক্রবার একটু ভিড়টা বেশি হয়। আর আপনারা চাইলে এখানে প্রতিদিন আসতে পারবেন, সন্ধ্যার পরে আসলে এই খাবারগুলো আপনারা বেশি পাবেন। তো এই যে এখানে আমার মা পাখি একটু বায়না করলো, সে একটা খেলনা কিনবে, তো এটা ওর বড় আব্বু ওকে কিনে দিল, সেটা খুবই পছন্দ করেছে। দেখেন সে কি খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা পাখির মুখে সারা জীবন আল্লাহ পাখি এরকম হাসি রাখুক, এই দোয়াই করি। আর ওখান থেকে খেলনা কিনে চলে আসলাম ভিতর দিকে। আর এই ভিতর দিকে এসে তো আমি পুরাই অবাক। তো দেখেন এখানে পুরো একদম একটা ছোটোখাটো কক্সবাজারের মতো দিয়ে রেখেছে ওনারা। তো এখানে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা এখানে জিজ্ঞাসা করছিলাম কোনটার কত প্রাইস। তো কক্সবাজারের তুলনায় এখানে প্রাইস তুলনামূলক সব কিছুরই একটু বেশি ছিল, যেহেতু এটা ঢাকার মধ্যে। তো করার কিছু নেই, যেহেতু খেতে ইচ্ছে করেছে তো খেতে তো হবেই, সেটা দাম যতই হোক না কেন। আর এই যে এখানে আমার ভুঁড়িওয়ালা চেয়ারম্যান দেখতে পাচ্ছেন, উনি ওনার ভুঁড়িটা দেখাচ্ছে। ওনার ভুঁড়ির জন্য আমি কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, শেষ পর্যন্ত এই অক্টোপাসটা আমরা নিলাম। অক্টোপাসটার প্রাইস ছিল হচ্ছে 900 টাকা। আর হচ্ছে এই যে এটা ছিল 800 টাকা, বড়টা ছিল 900, ছোটটা ছিল 800। তো এখানে দামাদামির কোনো স্কোপ নেই, আপনি দামাদামি করতে পারবেন না, ওনারা যেটা বলে সেটাই নিতে হবে, কারণ ওনারা একেবারে রান্না করে আপনাকে রেডি করে তারপর আপনার সামনে দিবে। সেহেতু যে দামটা বলতেছে ওনারা সেই দামটাই নিচ্ছে। আর এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, যে কাঁকড়া ছিল, তো আমরা কাঁকড়াও নিয়েছি 3 পিস, যেহেতু আমরা তিনজন খাবো, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট ভাই, আর আমার বোন তো খাবে না। তো আমরা 3টা কাঁকড়া নিলাম, একটা অক্টোপাস নিয়েছি আর 6টা স্কুইড নিয়েছি। স্কুইডও আমার ভীষণ পছন্দ। আর এই যে আমি আপনাদেরকে কাঁকড়া ধরে দেখাচ্ছি, কিন্তু কাঁকড়াটা এটা নিইনি, একটু বড় সাইজের ওই পাশের থেকে নেওয়া হয়েছে কাঁকড়াগুলো। তো এই তো এখানকার খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, খারাপ বলা যাবে না। তো আপনারা কেউ যদি সি ফুড লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই দিয়াবাড়ি এখানে এসে এইগুলো ট্রাই করতে পারেন। খাবারগুলো বেশ ভালোই ছিল, রান্নাটাও বেশ ভালো ছিল। এই যে আমি আমার মা পাখিকে কোলে নিয়ে ওকে দেখাচ্ছিলাম আমার মাছ মাছ, ও বলতেছে মাছ গণ্য। আর এই যে এই পাশে ওনারা এগুলো ফ্রাই, যেগুলো ফ্রাই করে সেগুলো ফ্রাই করে দিচ্ছে, তো সবই আপনার চোখের সামনেই করবে। তো দেখতে ভালোই লাগছিল, তো সেগুলোই দেখছিলাম। এই দেখেন কয়লার মধ্যে পুড়িয়ে পুড়িয়ে সেগুলো খাবার তৈরি করছে।
তো এটা এখানে বড় একটা স্কুইডও ছিল আমি দেখলাম। তো আর এই যে আমরা এই পাশে চলে এসেছি, এখানে আমার পাকামণি খাবে। ও হচ্ছে এখান থেকে নিল চাপটি, রুটি আর হচ্ছে ভুড়ি ভুনা। এই যে গরুর ভুড়ি ভুনা নিয়েছিল, আর অন্য কোনো আদার্স মাংস নেয়নি। এই যে হলুদ চাপটি দেখছেন, এটা হচ্ছে ডালের চাপটি। তো এগুলো দিয়ে ও ট্রাই করলো, ও বললো মোটামুটি ভালোই, খারাপ না। ওই যে আপুটা চাপটি বানাচ্ছে, আর এই ছেলেটা বলতেছে এখানে আমাকে যে কোনটা কোন খাবার। তো সেদিন একটা মিস্টেক আমি করেছি, আমি চেয়েছিলাম এই ভিডিওগুলোর র ভয়েসটাই রাখবো, আমি বাসায় এসে আর ভয়েস দিব না, যেহেতু ভয়েস দিতে একটু কষ্ট হয়। তো আমি এটার মধ্যে মাইক্রোফোনটা লাগিয়েছি, কিন্তু সেটা অন করতে ভুলে গেছি, তো সব ভিডিওর ভয়েসগুলো অফ ছিল। দেখেন কি পরিমাণ মানুষ দেখেছেন, আমি কক্সবাজারে কিন্তু এত মানুষ দেখিনি সি ফুড খাওয়ার জন্য, কিন্তু এখানে দেখেন কি পরিমাণ মানুষ দেখেছেন। তো এটা সন্ধ্যার পরে বেশি জমজমাট হয়, তো এই যে সন্ধ্যার পরেই এই মানুষগুলো এখানে এসেছে খাওয়ার জন্য। তো এই তো আমাদের সামনে চলে এসেছে, এটা হচ্ছিল পরোটা দিয়ে স্কুইড। স্কুইড নিয়েছিলাম, এই যে এখানে 6টা স্কুইড দেখেন রিংয়ের মতো লাগছে, একদম রাবার, এটা খেতে একদম রাবারের মতো লাগে, মানে ভুঁড়িটা খেলে আপনার যেরকম প্রায় সেরকমই মনে হয় এই খাবারটা। তো ওটাই আমি আপনাদের দেখাচ্ছিলাম। তো আমার ছোট বোন কেমন জানি করতেছিল এগুলো দেখে। আর এখানে ছিল এই যে 3 প্লেট কাঁকড়া, তো কাঁকড়াটাও আপনাদের দেখাচ্ছি। আর আমি ছোট ছোট শর্টস ভিডিও নিচ্ছি।
আচ্ছা, রুটি আইনেন না, রুটি ছাড়া রুটি আইনেন না।
দুইটা আনছি।
রুটি
সমুদ্রেরটা, কাকা সমুদ্রেরটা ভালো বেশি।
এই তাকান, মুখে দাও, মুখে দাও।
তো এখানে খাবার খেতে খেতে অন্যান্য খাবারগুলো চলে এসেছে। এই যে বড় প্লেটটা, এটা হচ্ছে অক্টোপাস ছিল, আর চিকেন ফ্রাইও চলে এসেছে। আর যেহেতু আম্মা আমাদের সাথে আসেনি, আম্মার শরীরটা একটু খারাপ ছিল, তাই আম্মার জন্য খাবার প্যাকিং করে নিয়ে গেছি। এই যে এটা হচ্ছে অক্টোপাস, অক্টোপাসটা অনেক মজা ছিল। তবে একটা জিনিস, ওদের সব খাবারগুলো একটু ঝালের পরিমাণটা বেশি ছিল, তো খেতে খেতে আমার ঠোঁটগুলো অনেক পরিমাণে জ্বলছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার চলে আসলাম মাছের এপাশে, এসে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর এই তো আমাদের খাওয়া দাওয়া ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে আসবো বাসায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।